নিউজিল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচ ওয়ানডে, তিন ম্যাচ টি-টোয়েন্টি ও দুই ম্যাচ টেস্টের পূর্ণাঙ্গ সিরিজ খেলতে বাংলাদেশ ক্রিকেট দল এখন নিউজিল্যান্ডে। নিউজিল্যান্ড একাদশের বিপক্ষে ইতিমধ্যে প্রস্তুতি ম্যাচও খেলে ফেলেছে টাইগাররা। বৃষ্টিবিঘ্নিত সেই ম্যাচে অবশ্য হেরে গেছে বাংলাদেশ। তবে সোমবার থেকেই শুরু হচ্ছে মূল লড়াই। তিন ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথমটিতে একদিন নিউজিল্যান্ডের মুখোমুখি হবে মাশরাফি বাহিনী। তার আগে চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশ ও নিউজিল্যান্ডের ওয়ানডে সিরিজ সময়সূচি। ওয়ানডে সিরিজ তারিখ ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার ষোলো। ম্যাচ প্রথম ওয়ানডে, সময় ভোর চারটা, বাংলাদেশ। তারিখ উনত্রিশে ডিসেম্বর, ম্যাচ দ্বিতীয় ওয়ানডে, সময় ভোর চারটা, বাংলাদেশ। তারিখ একত্রিশে ডিসেম্বর, ম্যাচ তৃতীয় ওয়ানডে, সময় ভোর চারটা, বাংলাদেশ।